ভারী বৃষ্টিতে চট্টগ্রাম ও খুলনার অনেক সড়ক পানির নিচে, চরম দুর্ভোগে নগরবাসী। তীব্র ভাঙনে দিশেহারা শরীয়তপুরের মানুষ। চাঁপাইনবাবগঞ্জে প্রতিদিনই বিলীন হচ্ছে নানা স্থাপনা। এক বছরের বেশি সময় পানিবন্দী কক্সবাজারের কয়েক হাজার মানুষ। দিন কাটছে খেয়ে না খেয়ে। বরিশাল বিশ্ববিদ্যালয় উপাচার্যের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ, অপসারণের দাবিতে আন্দোলনে বেশ কয়েকটি সংগঠন। স্বাগত নিউজ 24 দেশ সংবাদে, আপনাদের সাথে আছি আমি তাসনিমে জান্নাত অর্থে। লঘুচাপের প্রভাবে সৃষ্ট টানা বৃষ্টিতে তলিয়ে গেছে চট্টগ্রাম ও খুলনার বিভিন্ন সড়ক। এতে করে চরম দুর্ভোগে পড়েছেন নাগরিকরা। চট্টগ্রামে বিশেষ করে আগ্রাবাদ, হালিশহর, মুরাদপুর, বহদ্দরহাট ও কক্সবাজারে বিভিন্ন এলাকা এখন পানির নিচে। এতে চরম দুর্ভোগ পোহাচ্ছেন নগরবাসী। গেল কয়েক মাসে বারবার জলাবদ্ধতায় আক্রান্ত হয়ে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন সিটি কর্পোরেশনের বিরুদ্ধে। এদিকে ভারী বৃষ্টিতে খুলনায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। খুলনা নগরী সহ কয়েকটি উপজেলার নিচু এলাকা পানিতে তলিয়ে গেছে। নগরীর রয়্যাল মোড়, নিরালা এবং খানজাহান আলী সড়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে পানি জমেছে। চট্টগ্রাম ও খুলনার জলাবদ্ধতা নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী শামসুজ্জামান শাহিন এবং নয়ন বড়ুয়া জয়। প্রথমে চলে যাচ্ছি খুলনায় সহকর্মী শামসুজ্জামান শাহিনের কাছে। শামীম, খুলনার কি অবস্থা দেখছেন এখন, জলাবদ্ধতার কি অবস্থা?
অর্থী, এর আগে আমরা জানিয়েছি যে খুলনা শহরে গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে গোটা খুলনায় এবং আজ সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত 113 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এর ফলে এখানে চরম জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমি যদি একটু দেখাই যে আমরা এখন যে স্থানটিতে অবস্থান করছি এর দুপাশেই এই রাস্তার দুই মাথায় হলো দুটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি করোনেশন গার্লস স্কুল এবং এর অপোজিটেই আছে খুলনা পাইওনিয়ার কলেজ। যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে হাজার হাজার শিক্ষার্থী এখানে পাঠদান করে এবং পাঠ গ্রহণ করে, তারা কিন্তু চরম ভোগান্তির মধ্যে পড়েছে। আর পরিসংখ্যানের দিক থেকে যদি একটু বলি যে খুলনা শহরে যে সড়কগুলো আছে, অর্থাৎ খানজাহান আলী সড়ক, কেডিএ এভিনিউ, এমনকি যেসব এলাকায় আগে কখনো জলাবদ্ধ হয়নি সেসব এলাকায় কিন্তু পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং চরম ভোগান্তি হয়েছে। আরেকটি কারণে, সেটি হচ্ছে যে ওয়াসা এখানে খোঁড়াখুড়ি করছে এবং আমরা যদি একটু দেখাই, সেটি হলো দেখবেন যে রাস্তার পাশে ওয়াসা সেখানে বাঁশের খুঁটি গেড়ে চিহ্নিত করে রাখছে যে এখানে গর্ত আছে। এরকম কিছু সংখ্যক রাস্তায় গর্তের চিহ্ন দেওয়া হলেও মূলত এখানে গোটা শহরেই এরকম ছোট ছোট গর্ত করে রাখা হয়েছে, ফলে চরম দুর্ভোগে পড়েছে এখানকার সর্বসাধারণ। আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে খুলনা জেলা যে উপজেলাগুলো আছে সেই উপজেলাগুলোর যে নিম্নাঞ্চল আছে এখানকার চিংড়ি ঘেরগুলোর অধিকাংশই ভেসে গেছে। এতে সাধারণ যে চিংড়ি চাষি আছে, মৎস্য চাষি আছে, তারা মারাত্মক ক্ষতির মুখে পড়েছে বলে আমরা জানতে পেরেছি। আর পাশাপাশি আরেকটি বিষয় হলো যে আপনি জানেন যে খুলনা শহরটা নদী বেষ্টিত। এই নদী বেষ্টিত হওয়ার কারণে এখানে জোয়ারের পানি, যখন জোয়ার থাকে তখন কিন্তু বৃষ্টি হলে গোটা শহর জলমগ্ন হয়ে পড়ে। আমরা এখন এখানকার কয়েকজন অধিবাসী, তাদের সাথে একটু কথা বলি। আপনারা তো এখানকার জলাবদ্ধতা নিত্য সঙ্গী, তো এই জলাবদ্ধতা মানে কি দুর্ভোগ হয় এবং কেন এই জলাবদ্ধতা মনে মনে করেন?
আসলে তো চরম দুর্ভোগ দেখতেই পাচ্ছেন। আর আমাদের পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুবই দুর্বল মনে হচ্ছে তাই, কেননা ড্রেন আছে, তা থেকে যদি পানি না সরে তাহলে আমরা এই পানিটা আসলে নামবে না। এবার বর্ষাকালে যেহেতু আমরা ওয়াসার কাজ করতেছে, এই আর একটা বিড়ম্বনা, এই ওয়াসার কাজের কারণে আমাদের চলাচলে প্লাস এই জলাবদ্ধতা আরও বেশি কষ্ট হচ্ছে। গাড়ি টাড়ি ওর গর্তের মধ্যে পড়ে যাচ্ছে, অর্ধেক খুঁচে রেখে চলে গেছে, আর তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। এটা আসলে একটু ঝামেলাই আমাদের খুলনাবাসীর জন্য, খুব বিড়ম্বনা আর কি।
জি, আপনাকে ধন্যবাদ। অর্থাৎ যেমনটি এই এখানকার অধিবাসী ইনি বলছিলেন যে জলাবদ্ধতা এখানে চরম আকার ধারণ করেছে, বিশেষ করে ওয়াসার খোঁড়াখুড়িতে সাধারণ নগরবাসী যারা আছেন তারা চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলেছি এবং এখানকার সিটি কর্পোরেশন যে উন্নয়ন প্রকল্প আছে তার মধ্যে ড্রেনেজ ব্যবস্থায় ইতিপূর্বে প্রায় 275 কোটি টাকা ব্যয় করা হয়েছে, কিন্তু কার্যত নগরীর যে জলমগ্ন হওয়া এর দুর্দশা থেকে কোনো পরিত্রাণ এখনও নগরবাসী পায়নি। ফলে একটা বড় পরিকল্পনা নিয়ে নগরীর ড্রেনেজ ব্যবস্থার আরও উন্নয়ন প্রত্যাশা করে নগরবাসী। এই ছিল খুলনা থেকে সর্বশেষ। অর্থী।
শাহিন, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে থাকুন। এবারে চলে যাচ্ছি চট্টগ্রামের সহকর্মী নয়ন বড়ুয়া জয়ের কাছে। জয়, জলাবদ্ধতা চট্টগ্রামে নিয়মিত একটি বিষয় পরিণত হয়েছে, এ বিষয়ে নগরবাসী কি বলছেন আর সিটি কর্তৃপক্ষের কি বক্তব্য এই বিষয়ে?
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটা বলছিলেন আসলে আমাদের বন্দরনগরী চট্টগ্রামের নগরবাসীর যে দুর্ভোগ, কিন্তু আসলে এটা দীর্ঘদিনের এই সমস্যা আমরা দেখে যাচ্ছি। কিন্তু তারাও বলছিলেন আসলে বহুদিন ধরে এই সমস্যায় তারা ভুগছেন। সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি থেমে থেমে বৃষ্টি। আপনি অবশ্য এর আগেই বলেছিলেন আসলে বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপের কথা, কিন্তু নিম্নচাপের প্রভাবে বন্দরনগরী চট্টগ্রামে গতকাল থেকে এই পর্যন্ত আমরা আবহাওয়া অধিদপ্তর থেকে জেনেছি তারা রেকর্ড করেছে, বৃষ্টিপাত রেকর্ড করেছেন 192 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ডের কথা আমাদেরকে জানিয়েছেন। কিন্তু আমরা তারা আরও বলেছিলেন পাহাড়ের পাদদেশে যারা বসবাস করেন তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কথা বলেছেন, পাহাড় ধসের আশঙ্কার কথা বলেছেন আমাদেরকে। কিন্তু আপনি যা আমার থেকে জানতে চেয়েছেন আসলে জলাবদ্ধতার কথা, এই যে গতকাল থেকে এই পর্যন্ত যে বৃষ্টি আমরা দেখছি নগরীর বিভিন্ন জায়গায়, কিন্তু শুধু এই জায়গায় নয়, বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। কিন্তু সিটি কর্পোরেশন বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছেন এবং গত মাস থেকে তারা কিন্তু বিভিন্ন কাজ চালিয়ে যাচ্ছেন এবং খালগুলিকে পরিষ্কার করার কাজও চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে কোনো সুফল আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আগ্রাবাদবাসীর যে দুঃখ ছিল, মহেশখালের উপরে যে বাঁধ নির্মাণ করা হয়েছিল সেই বাঁধও কিন্তু সিটি কর্পোরেশনের মেয়র সেখানে গিয়ে কিন্তু সে বাঁধ তো সরিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু সরিয়ে নেওয়ার পরও দেখা যায় কিন্তু এখানে বৃষ্টির পানি, শুধু বৃষ্টি নয়, জোয়ারের পানিও কিন্তু এখনও পর্যন্ত সেই সড়কের উপরে প্রবেশ করার কারণে জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে বলে আমাদের নগরবাসী তারা দাবি করছে। তারা বলছিলেন আসলে খাল খনন সহ এবং নালা নিষ্কাশন এবং খাল খনন সহ বিভিন্ন উদ্যোগ আরও দ্রুত গতিতে আরও উদ্যোগ নেওয়ার কথা আমাদেরকে জানিয়েছেন। কিন্তু আমার পাশে রয়েছেন এখানে যারা নগরবাসী রয়েছেন, তারা আসলে অনেকটা দুর্ভোগের কথা আমাদেরকে এর আগে থেকে তারা জানিয়ে আসছিলেন। আমরা একটু জানতে চাই আসলে কীরকম দুর্ভোগ দেখছেন, এবং এর আগে তো অনেক বৃষ্টি আমরা দেখেছি, সড়কের উপরে পানি দেখেছি, তো আজকে যে গতকাল থেকে যে বৃষ্টি আমরা দেখছি আসলে কীরকম পানি আপনারা দেখলেন?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি নিউজ 24কে, এবং যেভাবে আমাদের পানির দুর্ভোগ, আমরা পানির জন্য বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারতেছি না, কোথাও একটা ভালো কাজে যাইতে পারতেছি না, এবং জোয়ারের সাথে সাথে পানি উঠে এবং বৃষ্টির পানি চারিদিকে, এভাবে দেশ একটা চলতে পারে না কোনো নগরবাসী, এবং ব্যবসা বাণিজ্য এখানে নষ্ট হয়ে যাচ্ছে, বড় বড় গার্ত হয়ে গেছে। আমি মাননীয় মেয়রকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা সুনজরে দেখার জন্য।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি নিউজ 24কে। আমি আগ্রাবাদ এক্সেস রোডের যে পরিস্থিতি আমি আজকে 2 বছর ধরে দেখতেছি, কিন্তু বিগত কয়েক মাস থেকে এই আমাদের এই রাস্তার মধ্যে কোনো মানুষ চলাফেরা দূরের কথা, পানির যে পরিস্থিতি, এখানে নৌকা ভাসাইয়ে চলারও অনেক দায় হয়ে গেছে।
ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে কথা বলেছি এখানে যারা বাসিন্দা রয়েছেন এবং তারা কিন্তু অনেকটা দুর্ভোগের কথা আমাদেরকে জানিয়েছেন। তারা বলছেন দ্রুত এই সমস্যার সমাধান করার জন্য মেয়রের সুদৃষ্টি কামনা করছেন। তো এই ছিল আমার এখানকার সর্বশেষ সংবাদ।
জয় এবং শাহিন, আপনাদেরকে ধন্যবাদ। দর্শক, চট্টগ্রাম এবং খুলনা থেকে জলাবদ্ধতা নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী নয়ন বড়ুয়া জয় এবং সহকর্মী শামসুজ্জামান শাহিন। বিএনপির মেড ইন লন্ডন মার্কা নির্বাচনী সহায়ক সরকার বাংলার জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন মুক্ত মঞ্চে জেলা আওয়ামী লীগ আয়োজিত তৃণমূল প্রতিনিধি সমাবেশে এই মন্তব্য করেন।
টেমস নদীর পারে বসে বাংলাদেশের সহায়ক সরকারের রূপরেখা নাকি তৈরি হচ্ছে। এখানে রূপরেখা তৈরি সাহস, যোগ্যতা কোনোটাই নেই। বিএনপি মেড ইন লন্ডন মার্কা সহায়ক সরকার এদেশের জনগণ মেনে নেবে না, মেনে নিতে পারে না।
মানুষের নিরাপত্তার প্রশ্নে সরকার কারো সঙ্গে কোনো আপোষ করবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বলেছেন, জনগণের সঙ্গে আছে বলেই সরকার বিএনপি জামায়াতের জ্বালাও পোড়াও থেকে শুরু করে উগ্রপন্থীদের সব ষড়যন্ত্র মোকাবেলা করতে সক্ষম হয়েছে। এদেশের মাটিতে কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠনের জায়গা বেশি দিন হবে না বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে রাজশাহীর গোদাগাড়ী থানার প্রেমতলী পুলিশ তদন্ত কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন।
একটু বাড়িয়ে দিতে চাই ফুলের শুভেচ্ছা বরণ করে বীর মুক্তিযোদ্ধা এবং বরেণ্য শিক্ষক শিক্ষক।
আমাদের প্রশাসন যেমনভাবে সক্রিয়, তেমনভাবে আমাদের জনগণের সক্রিয় রয়েছে। এই সমস্ত জঙ্গিদের ইনফরমেশন দিয়ে তারাও সহযোগিতা করছে। কোনো জঙ্গি বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় পাবে না, এটা আমরা জোর গলায় বলতে পারি। কোনো জঙ্গি, কোনো বিচ্ছিন্নতাবাদী বাংলাদেশের মাটিতে তাদের স্থায়ী হবে না।
পদ্মার তীব্র ভাঙনে দিশেহারা শরীয়তপুরের হাজার হাজার মানুষ। আশ্রয়ের শেষ জায়গাটুকু কেড়ে নিচ্ছে নদী। যারা অন্যের জমি ভাড়া নিয়েছিলেন তারাও এখন দুশ্চিন্তায়। রতন মাহমুদের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
এভাবেই ভাঙছে নদীর তীর, ধীরে ধীরে এগোচ্ছে বসতঘরের দিকে। ঘরবাড়ি রেখে আশ্রয়ের খুঁজে ছুটছেন ভাঙন কবলিত এলাকার মানুষ।
আমরা খেয়ে আছি বা না খেয়ে আছি, আমরা কোথায় থাকবো <clears throat> দিনে বা রাত্রে কেউ আসা জিজ্ঞাসা করে নাই বা খাবারও কেউ দেয় নাই।
পোলাপান মানুষ করতে পারব না, এটাই বড় দুঃখ। যদি আজকে নদীতে না ভাঙতো, 10 দূরে কাজ করে খাইলো, পোলাপান লেখাপড়া শিখাইতাম, জানেন।
গেল বছর পদ্মার ভাঙনে শরীয়তপুরের জাজিরা উপজেলার কুন্ডেরচরের কয়েকশো পরিবার হারিয়েছিল বসতভিটা। এবার এরই মধ্যে ভাঙনের কবলে পড়েছে অন্তত ৭০০ বাড়ি।
আমাদের সয় সম্পত্তি, ঘর দরজা, বাড়িঘর যা কিছু আছে আমাদের সমস্ত কিছু বিলীন হয়ে গেছে।
আমরা আমাদের বাসায় কোনো ব্যক্ত করার মতো না।
এই জায়গা সম্পদ যদি ভাঙা যায়, আমাকে পাও হালে না কোনো জায়গায় একটু জায়গা নাই। সরকার হইলে আমাকে জায়গা দিব, আর নাইলে মনে করেন আমাকে এখন কোনখানে নিব সরকার, আমাকে সেই জায়গাটা আমরা ধার্য চাই।
জেলা প্রশাসন বলছে, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে চরের খাস জমি ব্যবহার করা হবে, পাশাপাশি দেয়া হবে আর্থিক সহায়তা।
কিছু ক্যাশ টাকা আমরা তাদেরকে দিতে পারি এবং এই ক্যাশ টাকার মাধ্যমে যেন তারা ওই প্রত্যেকটা ঘরকে স্থানান্তর করতে পারে। চরের মধ্যে আমাদের প্রচুর খাস জমি আছে। গত বছর আমরা প্রায় 142 জনকে ওখানে খাস জমি দিতে পেরেছি। আরও প্রচুর জায়গা রয়েছে।
গেল কয়েকদিনে পদ্মার ভাঙনে বিলীন হয়ে গেছে জেলার জাজিরা উপজেলার অন্তত ৩টি গ্রাম।
ভাঙনার বেড়িবাঁধ নিয়ে আরও খবর থাকছে সংবাদের পরের অংশে। এ পর্যায়ে নিচ্ছি একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। আবারও স্বাগত NEWS24 দেশ সংবাদে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে চলমান নিয়োগ পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা অনুসরণ না করা সহ নানা অনিয়মের অভিযোগ উঠেছে। নিয়োগ প্রক্রিয়া বাতিল এবং ভিসির অপসারণের দাবিতে আন্দোলন করছে কয়েকটি সংগঠন। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন VC professor doctor SM Imamul Haque. Rahat খানের তথ্য চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
বরিশাল বিশ্ববিদ্যালয়ে চলমান নিয়োগ প্রক্রিয়ায় নানা অনিয়মের অভিযোগে বিতর্কিত এই নিয়োগ প্রক্রিয়া বাতিল এবং ভিসি অপসারণের দাবিতে গেল দুদিন ধরেই মানববন্ধন করছে বেশ কয়েকটি সংগঠন। আন্দোলনকারীদের অভিযোগ, নিয়োগ প্রক্রিয়ায় মুক্তিযোদ্ধা কোটা অনুসরণ করা হয়নি। এছাড়াও ভিসির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও রয়েছে।
উনি এসে যা করছেন তা কোনো মতেই আমার দৃষ্টিকোণ থেকে কোনো মতেই আমরা সমর্থন করতে পারি না।
আমরা চাই এই বিতর্কিত যে নিয়োগ প্রক্রিয়া এটা বাতিল করা হোক এবং এই ভিসির বিরুদ্ধে যে অভিযোগ এসেছে এই ভিসি অপসারণ আমরা দাবি করছি।
তবে এসব অভিযোগ অস্বীকার করে যোগ্য প্রার্থীকে নিয়োগ দেওয়ার কথা জানালেন ভিসি।
আমরা কোথাও কখনোই বলি নাই যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা নেব না। যদি মুক্তিযোদ্ধাদেরকে আমরা কোয়ালিফাই করার পরে তাদেরকে না নেই, তখন আপনারা আমার কাছে আসবেন, তখন আপনাদের বক্তব্য আমি মেনে নিব।
বরিশাল বিশ্ববিদ্যালয়ে ১৭টি পদে ৩৯ জনকে নিয়োগ দেওয়া হবে, আর এই নিয়োগ প্রক্রিয়া এখনও চলমান রয়েছে।
আবারও নদী ভাঙন প্রসঙ্গ। পদ্মার ভাঙনের মুখে দাঁড়িয়েও আপাতত সাময়িক সমাধান নিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে রাজবাড়ী শহরবাসীকে। বৃষ্টি আর নদীর জোয়ারে অন্তত ৫টি জায়গায় হুমকির মুখে পড়েছে রাজবাড়ী শহর রক্ষা বাঁধ, অথচ নেই কোনো সংরক্ষণের উদ্যোগ। বালির বস্তা ফেলে আপাতত ভাঙন ঠেকানোর প্রয়াস এলাকাবাসীকে বিস্মিত করেছে। তাহলে কি সংশ্লিষ্টরা বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে না? রাজবাড়ীর প্রতিনিধি শফিকুল ইসলাম শামীমকে সাথে নিয়ে রিপোর্ট করেছেন হাসান হাবিব, ক্যামেরায় ছিলেন শেখ মিন্টু।
পানি উন্নয়ন বোর্ডের আওতায় ১৯৮২ সালে নির্মাণ করা হয়েছিল ৩০ কিলোমিটার দীর্ঘ এই বাঁধ। রাজবাড়ী শহর আর ওই এলাকার কয়েক হাজার হেক্টর জমির ফসল রক্ষার উদ্দেশ্যে নির্মিত এই বাঁধ শুরু থেকেই হুমকির মুখে। নদী ভাঙতে ভাঙতে কোনো কোনো জায়গায় বাঁধের ২০ গজের মধ্যে চলে এসেছে। বরাট ও মিজানপুর এলাকায় উপর থেকেই ধস নেমেছে। এ নিয়ে আতঙ্কে আছেন এলাকাবাসী।
চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীতে পানি বাড়ার সাথে সাথেই তীব্র ভাঙনও দেখা দিয়েছে। প্রতিদিনই নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে জনপদ। এলাকায় ভাঙন প্রতিরোধে একটি উন্নয়ন প্রকল্প প্রস্তাবনা বা ডিপিপি পাঠানো হলেও আমলাতান্ত্রিক জটিলতায় তা আটকে আছে মন্ত্রণালয়। রফিকুল আলমের তথ্য চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। দর্শক, আমাদের হাতে এখনো রিপোর্টটি এসে পৌঁছায়নি, আসা মাত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলে যাচ্ছি অন্যান্য খবরে। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে পানিবন্দী অবস্থায় রয়েছে কক্সবাজার সদর উপজেলার গুমাতুলির কয়েক হাজার মানুষ। এতে চরম দুর্ভোগে দিন কাটছে তাদের। এমন অবস্থা থেকে রেহাই পেতে সরকারের কাছে স্থায়ী বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। এ বিষয়ে আশ্বাস দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। ইসমতারা ইস্যুর তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
গেল বছর ঘূর্ণিঝড় রোয়ানুর আঘাতে গোমাতলির পাউবো নিয়ন্ত্রিত ১২ কিলোমিটার বেড়িবাঁধ বিলীন হয়। ওই অংশ দিয়ে সাগরের জোয়ারের পানি সরাসরি লোকালয়ে প্রবেশ করে, আর এতে অধিকাংশ বাড়িঘর এখনও পানির নিচে তলিয়ে আছে। এমন পরিস্থিতিতে অনাহারে অর্ধাহারে দিন কাটছে অনেকের। শিক্ষা প্রতিষ্ঠান পানির নিচে থাকায় ব্যাহত হচ্ছে পাঠদান কার্যক্রমও।
দেশের উত্তর ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সিলেটে পানি কমলেও এখনও বইছে বিপদসীমার উপরে। সিলেটের শাওলা পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ৪০ সেন্টিমিটার এবং সুরমা নদীর পানি ২ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি এখনও না কমায় দীর্ঘস্থায়ী বন্যার আশঙ্কা করা হচ্ছে। সিরাজগঞ্জে যমুনার পানি বইছে বিপদসীমার ১০ সেন্টিমিটার নিচ দিয়ে। তবে বসত ঘর থেকে পানি না সরায় সেখানে ফিরতে পারছেন না গ্রামবাসী। অনেক জায়গায় দেখা দিয়েছে বিভিন্ন চর্মরোগ। জেলার চৌহালি উপজেলার রক্ষা বাঁধে আবারও ধস নামায় অন্তত ৫টি শিক্ষা প্রতিষ্ঠান ভাঙনের হুমকিতে রয়েছে। এদিকে পানি বেড়েছে পদ্মা নদীর ফরিদপুর ও শরীয়তপুর অংশে। এরই মধ্যে বিভিন্ন চরে দেখা দিয়েছে তীব্র ভাঙন।
এছাড়া নদীর পানি কমে যাওয়ায় চাঁপাইনবাবগঞ্জেও ভাঙছে নদীর তীর। তবে উত্তরের বিভিন্ন জেলায় নদীর পানি স্বাভাবিক রয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে পটুয়াখালীতে 2 দিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে। আর বৈরী আবহাওয়ায় নৌযান চলাচল বন্ধ রাখা হয়েছে নোয়াখালীতে। অস্বাভাবিক জোয়ারে পানি বেড়ে পটুয়াখালীর বিভিন্ন নদীতে। সাগর থেকে মাছ ধরার বেশিরভাগ ট্রলার উপকূলের বিভিন্ন এলাকায় আশ্রয় নিয়েছে। বন্ধ রয়েছে পায়রা সমুদ্র বন্দরের কার্যক্রম। এতে ভোগান্তিতে পড়েছেন দিনমজুররা। এদিকে নোয়াখালী থেকে দ্বীপ উপজেলা হাতিয়ার নৌ রুটে বন্ধ রাখা হয়েছে সি ট্রাক চলাচল। বিআইডব্লিউটিসির দুটি সি ট্রাক নোয়াখালী হাতিয়ার 2 রুটে নিয়মিত চলাচল করে। বুধবার থেকেই নৌযান দুটি বন্ধ করে দেওয়া হয়। সংবাদে নিচ্ছি আরও একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। আবারও স্বাগত NEWS24 দেশ সংবাদে। হবিগঞ্জের বাহুবলে 4 শিশু অপহরণ ও হত্যা মামলার পরবর্তী তারিখ 25 জুলাই ঠিক করেছে আদালত। বৃহস্পতিবার সিলেট বিভাগীয় দ্রুত বিচার ট্রাইব্যুনালে যুক্তি তর্ক উপস্থাপন শেষে মামলার পরবর্তী তারিখ ঘোষণা করেন বিচারক মকবুল হাসান। 2016 সালের 12 ফেব্রুয়ারি এলাকায় গোষ্ঠীগত দ্বন্দ্ব নিয়ে বাহুবল উপজেলার সুন্দ্রাটিকি গ্রামের 4 শিশুকে অপহরণ করে এবং হত্যা করা হয়। পরে মাটি চাপা দিয়ে লাশ গুমের চেষ্টা চালায় খুনিরা। এ ঘটনায় থানায় মামলা হলে গত বছরের 4 এপ্রিল 9 জনকে আসামি করে আদালতে অভিযোগপত্র দাখিল করে পুলিশ। চাঞ্চল্যকর মামলাটি দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে চলতি বছরের 15 মার্চ হবিগঞ্জ আদালত থেকে সিলেট দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হয়। মামলার 57 জন সাক্ষীর মধ্যে 52 জনের সাক্ষ্য গ্রহণ করে উভয় পক্ষের যুক্তিতর্ক গ্রহণ করেছেন আদালত। মামলার 9 আসামির মধ্যে 5 জন কারাগারে, 3 জন পলাতক রয়েছে এবং একজন ক্রস ফায়ারে নিহত হয়েছেন। মানিকগঞ্জে ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে পরিচ্ছন্নতা ও মশা নিধন অভিযান শুরু হয়েছে। বৃহস্পতিবার সকালে পৌরসভার উদ্যোগে শহরের শহীদ রফিক চত্বরে এই অভিযানের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন মানিকগঞ্জের জেলা প্রশাসক নাজমুস সাদাত সেলিম। এ সময় উপস্থিত ছিলেন মানিকগঞ্জ পৌর মেয়র গাজী কামরুল হুদা সেলিম সহ অন্যান্য কর্মকর্তারা।
যে মশার দ্বারা আক্রোশ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই কর্মসূচির।
যশোরে কাপড়ের রং দিয়ে চিপস তৈরির অভিযোগে একটি কারখানাকে 40,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সকালে সদরের রাজারহাটের একতা ফুডস নামে একটি কারখানায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। ওই কারখানায় কাপড়ের রঙের পাশাপাশি নিষিদ্ধ ঘন চিনি ও ভেজাল ফ্লেভার ব্যবহার করা হচ্ছিল বলে জানান ভ্রাম্যমাণ আদালতের বিচারক। এছাড়া বিএসটিআই এবং পরিবেশ অধিদপ্তরের কোনো অনুমতি ছাড়াই তারা চিপস উৎপাদন করছিল বলে জানানো হয়। বরগুনায় বিরল বংশানুক্রমিক রোগে ভুগছেন একই পরিবারের চার ভাই। পরিবারে কর্মক্ষম কোনো মানুষ না থাকায় অতি কষ্টে তাদের নিয়ে দিন পার করছেন বৃদ্ধ মা। উন্নত চিকিৎসা পেলে চার ভাই কিছুটা স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন বলে জানিয়েছে ডাক্তার। সুমন শিকদারের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
শরীরের ভারসাম্য নেই বললেই চলে। সারাক্ষণ আছেন শুধু নড়াচড়ার মধ্যে। এই অবস্থায় দাঁড়িয়েও থাকতে পারেন না বরগুনা সদরের লবণগোলা গ্রামের মিজানুর ফকির। আগে ঢাকায় গাড়ি চালিয়ে কিছুটা আয় রোজগার হলেও এখন তা পুরোপুরি বন্ধ।
রগে খিস দেয়, ঘুমাইতে পারি না, বইতে পারি না, শুইতে পারি না, সব সময় এরকম 24 ঘন্টা লড়তে থাকি।
মিজানুরের মতো তার আরও তিন ভাই একই রোগে আক্রান্ত, কেউ বেশি কেউ কম। ছেলেদের নিয়ে অতি কষ্টে দিন কাটছে দরিদ্র মায়ের।
জন্ম থেকে ভালো ছিল, শিক্ষিত দিকেও কিছু করাইছি, এক এক করে চারজন ছেলে এখন আমার এই আক্রান্ত হয়ে গেছে সংসারের মধ্যে। এখন তো আমার খুব কষ্ট হয়, কষ্ট হলে হোমকে হালাই দিতে পারিনি, হালাই দেখতে পারিনি, মাথায় লেগে মাই টানা লাগে।
সরকারিভাবে পরিবারটিকে পুনর্বাসনের দাবি জানিয়েছে এলাকাবাসী।
চার ভাই খিঁচুনি রোগে বহুদিন পর্যন্ত ভুগতে আছে। এদের আর্থিক নাই এবং খাওয়ার চিকিৎসা করাইবে কিভাবে, তাদের চিকিৎসা করাবার মতো কোনো তৌফিকই নাই।
সরকারের কাছে আবেদন যে আমি সরকারের এই সুশিক্ষার এই ব্যবস্থাটা করতেন, তাহলে এই দেশি মানুষ ধন্য মনে করতেন যে একদিকে গরিব মানুষ, একদিকে সরকারের চাইছে।
চিকিৎসকরা বলছেন, এই রোগে আক্রান্তরা পুরোপুরি ভালো না হলেও উন্নত চিকিৎসা পেলে কিছুটা ভালো থাকতে পারেন।
এটা আসলে তো বংশগত রোগ, তেমন কিছু করার থাকে না, শুধু জেনেটিক টেস্টিংয়ের মাধ্যমে রোগটা সঠিক নির্ণয় করে এই রোগের তীব্রতা কমানোর জন্য কিছু ওষুধ আছে, কিন্তু সম্পূর্ণ কিওর করা সম্ভব না।
স্বজনরা জানিয়েছেন, একই রোগে আক্রান্ত হয়ে মিজানুরের বাবা এবং দাদাও মারা গেছেন।
সংবাদ শেষ করব, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভারী বৃষ্টিতে চট্টগ্রাম ও খুলনার অনেক সড়ক পানির নিচে, চরম দুর্ভোগে নগরবাসী।
তীব্র ভাঙনে দিশেহারা শরীয়তপুরের মানুষ। চাঁপাইনবাবগঞ্জে প্রতিদিনই বিলীন হচ্ছে নানা স্থাপনা। এক বছরের বেশি সময় পানিবন্দী কক্সবাজারের কয়েক হাজার মানুষ, দিন কাটছে খেয়ে না খেয়ে। এবং বরিশাল বিশ্ববিদ্যালয় উপাচার্যের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ, অপসারণের দাবিতে আন্দোলনে বেশ কয়েকটি সংগঠন। এ ছিল এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।